এম এস ধোনি এগারো বলে ছাব্বিশ রান করছে, এগারো বলে ছাব্বিশ রান করাতে সে ম্যান অফ the match হয়েছে। হিপোক্রেসি লেভেল কোন জায়গায় চলে গেছে একবার চিন্তা করে দেখেন। এম এস ধোনি এগারো বলে ছাব্বিশ রান করছে, এই ইনিংসটা খুবই ক্রুশাল নক ছিল, এটা ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটে এম এস ধোনি এত বড় একটা নাম, তাকে কিছু দিতে পারলে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড খুশি, আইপিএল কর্তৃপক্ষ খুশি, যার জন্য এগারো বলে ছাব্বিশ রানের ইনিংস খেলে ম্যান অফ the match হয়েছে। অন্যদিকে একই ইনিংসে এত সুন্দর একটা নক খেলছে শিবম দুবে, তারটা আপনার আমলেই নেওয়া হয়নি। যদি পুরো ঘটনা বলি তাহলে বুঝবেন শিবম দুবের এই ইনিংস কতটা গুরুত্বপূর্ণ ছিল। এখন একশো সাতষট্টি রানের টার্গেট দিছে এলএসজি চেন্নাইকে। চেন্নাইয়ের মাটিতে খেলা, এখানে অনেক স্লো পিচ, এখানে পঞ্চাশ ষাট মানে একশো পঞ্চাশ ষাট সত্তর এরকম রানই হয়। এই রান এই রানে টার্গেটে নেমে ম্যাচ জেতা খুবই কঠিন। এখন এই সিচুয়েশনে আপনার ওপেনিংটা বেশ ভালো হয়েছে চেন্নাইয়ের, বাহান্ন রান পর্যন্ত ওপেনিং ওপেনিং পার্টনারশিপ হয়েছে। দেন আপনার ছিয়াত্তর রানের মধ্যে তিনটা উইকেট পড়ে যায়, আট ওভার পাঁচ বল ছিয়াত্তর রান তিন উইকেট নাই। ওইখানে শিবম দুবে ডুবে নামছে, নেমে তখনও ধরেন আপনার হচ্ছে ছেষট্টি বলে মোটামুটি ওইটা নয় ওভার ধরি, আট ওভার পাঁচ বল ওইটা নয় ওভার ধরি, ছেষট্টি বলে একানব্বই রান লাগে। এই সময় শিবম দুবে নেমে আপনার আস্তে আস্তে খেলতেছিল, তার সাথে থাকা আপনার রাহুল ত্রিপাঠী আউট হয়ে গেল, তারপরে আপনার রবীন্দ্র জাদেজা আউট হয়ে গেল, বিজয় শঙ্কর আউট হয়ে গেল, কিন্তু এই শিবম দুবে খেলতেছিলই, সে আস্তে আস্তে খেলতেছিল এবং এমন একটা সিচুয়েশন আসলো যে লাস্ট রেকগনাইজড রেকগনাইজড ব্যাটসম্যান আপনার হচ্ছে এই হচ্ছে শিবম দুবে। সে ধোনির সাথে আবার পার্টনারশিপ করলো, ধোনি এসে ওই যে এগারো এগারো বলে ছাব্বিশ রানের ইনিংস খেললো, মাঝখান থেকে এই যে একা হাতে শিবম দুবে খেলাটা নিয়ে গেল আস্তে আস্তে উইকেটটা ধরে রেখে, যে মাঠটা স্লো, একশো সাতষট্টি রান করা এত সহজ কথা না, ওই জায়গায় আস্তে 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 খেলে শেষ শেষ পর্যন্ত নিয়ে নিয়ে গেল। ইভেন আপনার ম্যাচ যে জিতছে সেই শেষ শটটাও কিন্তু এই আপনার শিবম দুবের ছিল। সে শেষ পর্যন্ত সাঁইত্রিশ বলে তেতাল্লিশ রান করছে, সাঁইত্রিশ বলে তেতাল্লিশ রান, এরকম একটা স্লো পিচে, যেখানে ধোনি ছাড়া লাস্ট রেকগনাইজড ব্যাটসম্যান এই শিবম দুবে, তাও সেই ইনিংসের মূল্য দেওয়া হয়নি শুধুমাত্র এম এস ধোনির কারণে। এম এস ধোনি এগারো বলে ছাব্বিশ রান করছে, বিশাল ক্রিকেটার, তাকে তো মানে এটাই একটা সুযোগ কিছু একটা দেওয়ার। অনেকদিন ধরে ভালো ফর্মে নাই, আইপিএল এ ভালো খেলতেছে না, মানে এই সিজনটাতে, এই ম্যাচটাতে আপনার ম্যাচও জিতছে, আবার এগারো বলে ছাব্বিশ রান করছে, এটাই সুযোগ তাকে কিছু দেওয়ার, যার জন্য শুধুমাত্র ম্যান অফ the match তাকে দেওয়া হয়েছে। কিন্তু আসলেই এই ম্যান অফ the match আসলে পাওয়ার যোগ্য ছিল আপনার হচ্ছে এই যে শিবম দুবে, অসাধারণ একটা নক খেলছে। কতটা ইম্পর্ট্যান্ট ছিল এই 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 নকটা ম্যাচটা জেতার জন্য, সেটা ওই এম এস ধোনিও ভালো করেই জানে। এম এস ধোনির তো দোষ দিয়ে লাভ নাই, সে তো আর বলেনি যে ম্যান অফ the ম্যাচের পুরস্কার আমাকে দাও, তাকে দেওয়া হয়েছে। এম এস ধোনিও ভালো করেই বোঝে শিবম দুবের এই ইনিংস কতটা গুরুত্বপূর্ণ ছিল। এ হচ্ছে অবস্থা। এম এস ধোনি বিশাল বড় নাম ইন্ডিয়ান ক্রিকেটে, তাকে কিছু দিতে পারলে অনেক খুশি। তাকে যত পারে প্রমোট করতে চায়, যত পারে বিশ্ববাসীর কাছে ওইটা ওইটাই মানে প্রমোট করতে চায়, দেখাইতে চায় এম এস ধোনি এখনো আছে, স্টিল এখনো ম্যান অফ the match হয়।